বরিশালে মাত্র ৯৯ টাকায় বাসমতি চিকেন দম বিরিয়ানি এবং ৯০ টাকায় তাজা গরু তেহারি। পাঠকপুর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট তাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে তারা এই অফারটি দিয়েছে ১৩, ১৪ এবং ১৫ই, এবং প্রত্যেকটা দিনই কিন্তু মারাত্মক ভিড় দেখেছি। আর তাদের যে এই পাঠকপুর নামটা হওয়ার কারণ একটু ব্যাখ্যা করি, তাদের ক্যাফেতে তারা পর্যাপ্ত সংখ্যক বই রেখেছে সকলে পাঠের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কাচ্চি ইতিমধ্যে চলে এসেছে, কারণ দীর্ঘক্ষণ অপেক্ষার পর এটা চলে আসছে, কারণ এত ভিড় ছিল একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে। তা সেজন্য টোকেন নিয়ে বসে গেলাম এবং একটা বই নিলাম। এখন যৌবন যার বইটি একটু নাড়তেছিলাম এবং একটু দেখলাম, এর মধ্যে আমাদের খাবার চলে এসেছে। খাবার তো দেখছিলাম ভালোই, কিন্তু সাথে অন্যান্য শসা বা অন্যান্য জিনিস মিসিং ছিল, এত ভিড় ছিল সেজন্য তারা শুধু এখানে কাচ্চিটাই সার্ভ করছে। এবং এই দেখতে পাচ্ছেন বাসমতি কাচ্চি, একদম কাচ্চিটা যে রাইসটা একদম ভালো করে সিদ্ধ হয়েছে। আর এবং মাংসগুলো দেখলাম যে একত্রে নাই এবং একটু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, এবং মাংসের কোয়ান্টিটি ১০০ টাকা হিসাবে ঠিক আছে, যদি এর চাইতে দাম বেশি হয় একটু বেশি মনে হয়। তারপরও এবার একটু খেয়ে দেখার পালা আসলে কিরকম। একটু তৈলাক্ত ছিল, কারণ হয়তো আমার নিচ থেকে দিয়েছে। স্বাদ যদি বলি ১০০ টাকা বিবেচনায় 10 আউট অফ 10, যদি ১৫০ টাকা বিবেচনা করেন রেগুলার প্রাইস, সেই হিসাবে একটু বেশি মনে হচ্ছে, যেহেতু এটা ব্রয়লার মুরগি দিয়ে। আবার মাথায় রাখতে হবে এটা কিন্তু বাসমতি চাল দিয়ে। খাওয়া শেষ, আর রিভিউ তো আগেই দিয়ে দিলাম। ভালো থাকবেন। এবং কি বাইরে দেখতে পেয়েছি এত পরিমাণ ভিড়, দোকানদার ভাইকে দেখতেছি একটার পর একটা তারা একদম রেডি করেই যাচ্ছে পার্সেল। ভালো থাকবেন, আপনাদের সাথে আবার অন্য কোথাও অন্য আবার একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।